অনেক ছোট্ট বয়সে বিয়ে হয়ে গিয়েছে, তখন আমার বাবা কি বলেছিল না বলেছিল অতটা খেয়াল নেই, তবে সব সময় একটা কথা বলে দিয়েছিল যে যখন ঝামেলা করে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসবে, যেই গাড়িতে বা যেই রিক্সাতে বা যে যাতে করেই তুমি আসো না কেন, তাতে করেই তোমাকে শ্বশুর বাড়িতে আবার ব্যাক পাঠাবো, দরকার পড়লে আমি সাথে গিয়ে তোমাকে দিয়ে আসবো। তাই কোনো সময় ঝামেলা করে আসবে না, পারলে হাজব্যান্ডকে সাথে নিয়ে আসবে, শাশুড়ি শ্বশুর সবাইকে সাথে নিয়ে আসবে, কিন্তু কোনো সময় ঝামেলা করে সেই বাড়ি ত্যাগ করে আসবে না, তাই বলেছিল। আর এই কথাটা হয়তো প্রত্যেক বাঙালি ঘরেই তার সব প্রত্যেক সন্তানের পিতা তার সন্তানকে মানে তার মেয়েকে বলে থাকে। সেই জন্য অনেক মেয়ে চায় অ্যাডজাস্ট করতে, মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যায় অ্যাডজাস্ট করতে। কিন্তু এই দুনিয়াতে সবাই নিশ্চয় একরকম হয় না, তারই একটা সেই রকমই একটা বাবার সন্ধান পেয়েছি আমি, যেখানে এক পিতা তার মেয়েকে শ্বশুর বাড়ির থেকে উদ্ধার করে নিয়ে আসার সময় নিজের বাড়িতে যখন ঢুকাচ্ছিল, ঢাক ঢোল পিটিয়ে তাকে বরণ করে তুলেছে ঘরে। আর কারণ তা মেয়ের বিয়ে দেওয়ার পর মেয়েকে টর্চার করা হতো পণের জন্য এবং তার গায়ের রঙের জন্য তাকে অনেক ছোট ছোট করা হয়েছে। দিল্লিতে থাকতো কিন্তু তাকে কোনোদিনও শান্তিতে থাকতে দেয়নি, সেই জন্য তার বাবা তাকে উদ্ধার করে নিয়ে দীর্ঘ 8টা বছর ধরেও যখন সে কোনো রকম ভাবেই অ্যাডজাস্ট করতে পারছিল না, যখন সে কোনো রকম ভাবেই সেই সব টর্চারগুলো সহ্য করতে পারছিল না, তখন তার বাবা সেই মেয়েকে তার নিজের বাড়িতে তুলে নিচ্ছে এবং ডিভোর্স করিয়ে নিয়ে আসছে, এবং সেই মেয়ে যাতে কোনো লো ফিল না করে, তার যেন কোথাও খারাপ না লাগে, সেই জন্য সে ঢাক ঢোল পিটিয়ে মেয়েকে নিজের ঘরে বরণ করে নিচ্ছে। সত্যি এইরকম বাবাগুলোর আজকালকার সমাজে প্রচুর প্রয়োজন, কারণ এখনকার সমাজের বাবারা মেয়েদেরকে বিয়ে দিলেই মনে করে মানে তার মেয়ের প্রতি যত দায় দায়িত্ব ছিল সমস্ত সম্পন্ন হয়ে গিয়েছে, মেয়ের প্রতি তার আর কোনো দায়িত্ব থাকতে পারে না। সেই দিক থেকে ভাবতে গেলে এই রকম বাবাগুলোর প্রয়োজন, কারণ মেয়েরা শ্বশুরবাড়িতে প্রতি মুহূর্ত লাঞ্ছিত হতে হতে একটা সময় তার জীবনটাকেও সে হারিয়ে বসে। কিন্তু এই রকম বাবাগুলো থাকলে হয়তো অনেক মেয়ের জীবন এমনিই বেঁচে যাবে। এইরকম বাবাগুলোর প্রয়োজন। তোমার কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এই মেয়েটাও দীর্ঘ 8 বছর চেষ্টা করেছিল সংসার করার, দিল্লিতে থাকতো বাবা মাকে ছেড়ে দিয়ে নিজের শ্বশুর বাড়িতে, কিন্তু তবুও অ্যাডজাস্ট করতে পারেনি। প্রতিনিয়ত তাকে গায়ের রং, পণ এইসবের জন্য তার সাথে অশান্তি করা হতো। সেই জন্য তার বাবা তার মেয়েকে নিয়ে এসেছে ডিভোর্স করিয়ে, আর সে মনে করছে যে তার মেয়েকে তার জীবন ফিরিয়ে দিবে। যাই হোক, বাবাটার জন্য তোমার কি মনে হয় কমেন্ট করো। ভালো।